Hi guys, welcome to my channel again. দেখো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদেরকে নিয়ে। তো তোমাদের জন্য একটা গুড নিউজ চলে আসছে, সেটা হচ্ছে যে তোমাদের অতিরিক্ত দশ হাজার টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই ক্ষেত্রে দশ হাজার টাকা কিসের এবং কারা কারা পাবেন এবং কারা কারা এটার জন্য এলিজেবল না, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে ভিডিওতে আলোচনা করব। এবং এছাড়াও তোমরা জানো যে পোষণ সক্ষম, ঠিক আছে, পোষণ সক্ষমের যে টাকা রয়েছে, মানে যেটা তোমাদের মোবাইল রিচার্জের টাকা, সেই তিনশো টাকাও কিন্তু কবে থেকে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে সে বিষয় নিয়ে ক্লিয়ারলি আলোচনা করব। এবং এছাড়া এখানে অনেক কর্মীদের মধ্যে কোশ্চেন থাকতে পারে যে যা আমরা এখনও পর্যন্ত স্মার্টফোনই পেলাম না আর মোবাইল রিচার্জের টাকা, ঠিক আছে। তো মোবাইল রিচার্জের টাকা কিন্তু প্রত্যেক মাসেই কিন্তু কিছু মাস ধরে কিন্তু কর্মীরা পাচ্ছেন। তো যারা যারা এখনও পাননি তারা অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনারা দেখছেন এবং কত মাসের টাকা আপনারা পাননি, ঠিক আছে। আর যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কত টাকা এবং কোন মাসে কোন মাসে আপনারা পেয়েছেন। তাহলে পরে কি জিনিসটা যারা পাননি তাদের মধ্যে একটা ক্লিয়ারিটি আসবে যে তারা পেয়েছে কি পাননি, ঠিক আছে। তো যাই হোক, তো সেটারই এই মাসের টাকাটা কবে ঢুকবে ক্লিয়ারিটি আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং এছাড়া ইনসেন্টিভের টাকা নিয়েও আর একটা আপডেট রয়েছে, সেই আপডেটটা তোমাদের সাথে এখানে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত বলে দিচ্ছি যে মোবাইল রিচার্জের টাকা সক্ষম, মানে এটা হচ্ছে তোমাদের কি মোবাইলে যখন এস এম এস আসবে দেখবে পোষণ সক্ষম লেখা রয়েছে, ঠিক আছে। বা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের জন্য ওয়েস্ট বেঙ্গলে লেখা থাকবে পোষণ অভিযান, ঠিক আছে, পোষণ অভিযান। তো পোষণ অভিযান লেখা থাকবে এবং তিনশো টাকা তোমাদের কিন্তু সেখানে সরাসরি এস এম এসে দেওয়া থাকবে। তো এটা কবে টাকাটা ঢুকবে? তো দেখো এটা পোষণ মানে তোমাদের যে অনারিয়ামটা দেওয়া হয়ে থাকে কর্মীদেরকে, সেই অনারিয়াম কিন্তু এক থেকে দশ তারিখের মধ্যে কর্মীদের অ্যাকাউন্টে ঢুকে। হ্যাঁ, যদিও কিনা অনেক জায়গাতে এরকম রয়েছে যেখানে কর্মীরা এক মাস দু মাস ধরে টাকা তারা পাচ্ছেন না, তো সেটা আমরা আলাদাভাবে করে ডিসকাস করবো কেন পাচ্ছেন না এবং সেটার সলিউশনটা কী। কিন্তু মূলত এক থেকে দশ তারিখের মধ্যে কর্মীদের বেতন দেওয়া হয় এবং দশ তারিখের পর তোমাদের এগারো থেকে কুড়ি তারিখের মধ্যে, ঠিক আছে, মূলত তোমাদের পনেরো তারিখ পরেই, পনেরো তারিখ থেকে তোমাদের কুড়ি তারিখের মধ্যে তোমাদের যে বিল, সবজি বিল, ডিমের বিলের যে টাকা রয়েছে সেটা, তারপরে ইনসেন্টিভের টাকা, তারপর তোমাদের মোবাইল রিচার্জের টাকা, সম্পূর্ণ টাকা কিন্তু সেই পনেরো তারিখের পরই কর্মীদেরকে দেওয়া হয়ে থাকে। একসাথে কিন্তু তোমরা টাকাগুলো একসাথে দেওয়া হয় না। এটা অবশ্যই তোমরা বিষয়টা নিয়ে ক্লিয়ারিটি তোমরা তোমাদের মধ্যে অবশ্যই রয়েছে। তো যাই হোক, তো সেই ঠিকই এই মাসেরও কিন্তু তোমাদের যেহেতু আজকে আঠারো তারিখ, উনিশ তারিখ হয়ে গেছে, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু এই মাসের টাকাটা পেয়ে যাবে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো যারা এখনও পাওনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে এই ফেব্রুয়ারি এবং জানুয়ারি মাসে কারা কারা অঙ্গনওয়াড়ি, কোন কোন অঙ্গনওয়াড়ি কর্মীরা মোবাইল রিচার্জের টাকা পেয়েছেন এবং কারা কারা পাননি এবং কোথার থেকে সেই বিষয়টা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এটা ছিল। এবং দ্বিতীয়ত যে দশ হাজার টাকা করে কথা কথা বলা হচ্ছে সেটা তোমাদের কিন্তু আমি আগে থেকে বলে দিচ্ছি, এই টাকাটা তোমাদের কিন্তু সরাসরি স্মার্টফোনের, ঠিক আছে। এবং যেখানে বলা হয়েছে তোমাদের আগে জেনেছিলাম যেটা মার্চ মাস থেকে শুরু হবে এক তারিখ থেকে, যেটা কথা হয়েছিল অঙ্গনওয়াড়ি কর্মীদের, মানে অঙ্গনওয়াড়ি কর্মীদের যখন ডেপুটেশন জমা করা হয়েছিল সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু এই যে ইনফরমেশনটা ইনফরমেশনটা তারা পান। এবং সেই পর তো সেক্ষেত্রে আমি তোমাদের জানিয়েছিলাম যে এক তারিখ থেকে কিন্তু সেটা সম্ভাবনা নেই, দিলে পরে তোমাদের দশ তারিখের পর মানে তো টেন্থ মার্চের পরে কর্মীদের কিন্তু সে টাকাটা দেওয়া হবে। এবং দশ হাজার টাকার এইটা নিয়ে যে অফিসিয়াল নোটিফিকেশনটা কী লেখা ছিল সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল নোটিফিকেশনটা, তাহলে ক্লিয়ারিটি আর একটু পাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এটা কিন্তু লাস্ট আপডেট, মানে অক্টোবর মাসে দু হাজার তেইশেরই লাস্ট আপডেট, এরপর কিন্তু কোনো আপডেট আসেনি। পোষণ অভিযান যেটা আমি তোমাদের একটু আগে বললাম, যেখানে বলা হয়েছে revise cost of smartphone under Poshan Abhiyaan. তো যেখানে বলা হচ্ছিলো যে আগে আট হাজার টাকা করেছিল এবং পরবর্তী সময় কিন্তু তোমাদের এই জায়গাতে দশ হাজার টাকা করে ঘোষণা করা হয়েছে, মানে কর্মীদেরকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এবং এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, এটা কিন্তু কোনো পার্টিকুলার একটা রাজ্যের জন্য নয়। তোমরা যদি এস এম এস এটা যদি দেখো যে টু লেখা রয়েছে, the secretary, principal secretary, department of women and child development and social welfare of all the state and U T. এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা রাজ্য সরকারের কাছে কিন্তু এই নোটিফিকেশনটা কেন্দ্রীয় সরকার দ্বারা পাঠানো হয়েছে, যেখানে তাদের দশ হাজার টাকা করে স্মার্টফোনের জন্য কথা বলা হচ্ছে। এবং বলা হচ্ছে এখানটা যে যে ফোনটা দেওয়া হবে সেই ফোনটার মধ্যে কিন্তু এখানে বলা আছে যে ফাইভ জি এনাবেল কিন্তু হতে হবে, ঠিক আছে, ফাইভ জি এনাবেল অবশ্যই হতে হবে। তো এই বিষয়গুলো তোমাদের জানালাম। তো সেক্ষেত্রে টেন মার্চের পরেই কিন্তু কর্মীরা পেতে পারে। আর যদি টেন মার্চের পর কী আপডেট আসে সেটা আমরা জানাবো, যে কাদের কাদের টাকা ঢুকছে এবং তার কী ক্রাইটেরিয়া রয়েছে। তো অবশ্যই ভিডিওটি সেই ইনফরমেশনটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে। তো thanks for watching my video.